প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা যারা ঢাকায় থাকেন সবারই কিন্তু একটা স্বপ্ন আছে যে একটু বয়স বাড়লে গ্রামের একটি বাড়ি যদি থাকতো কাছাকাছি, সেখানে কিন্তু আপনারা সুন্দর অনায়াসে বসবাস করতে পারতেন। তো সেই জন্যেই আজকে আপনাদের মাঝে আসা। তো আপনারা যদি চান ঢাকার আশেপাশে কিন্তু একটি বাড়ি করতে পারেন, আর অল্প টাকায় জমি কিনে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে একটি বাড়ি করে এখন রেখে দিতে পারেন। ভবিষ্যতে কিন্তু সেটিরও মূল্য বৃদ্ধি হবে এবং আপনাদেরও কিন্তু একটি গ্রামীণ পরিবেশে আপনারাও কিন্তু একটি সুন্দর বাড়ি থাকার মতো পাবেন। কারণ এখন যাদের একটু বয়স কম তারা কিন্তু ঢাকা শহরে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করছেন। এই ঢাকা শহরের শব্দ দূষণ, বায়ু দূষণ, নানান জটিলতার মধ্যে থাকতে কিন্তু ভালো লাগে না। কর্মব্যস্ততার কারণেই হয়তো এই ঢাকা শহরে থাকা। তো যখন একটু বয়স হয় মানুষের তখন কিন্তু আর চাকরি ব্যবসা বাণিজ্য করে না। তো সে সময় একটু গ্রামের বাড়িতে গিয়ে সুন্দরভাবে যদি বসবাস করা যায় তাহলে খুব ভালো লাগে। তো সেই গ্রামের বাড়িটা যদি শহরের কাছে হয় আর তাহলে একটু বয়স হলে কিন্তু মানুষ একটু অসুস্থ বেশি হয়, ডাক্তার দেখাতে হয়। তো বাসাটা যদি আপনার বাড়িটা যদি কাছাকাছি হয় তাহলে আপনি কিন্তু সেখান থেকে এসে অতি দ্রুতই ঢাকা শহরে কিন্তু সব বড় বড় ডাক্তার এবং বাংলাদেশে যে কোনো জায়গায় কিন্তু ডাক্তার আছে, তারা কিন্তু সেখান থেকে একটু বড় রোগ হলে রেফার করে ঢাকায়। তো এখানেই মূলত বাংলাদেশের সবচাইতে ভালো চিকিৎসা পাওয়া যায়। যেহেতু আপনারাও কিন্তু ঢাকার আশেপাশে যদি বাড়ি থাকে সেখান থেকে এসে এখানে চিকিৎসা সব ব্যবস্থা সুযোগ সুবিধা কিন্তু আপনারাও নিতে পারবেন। তো আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই ঢাকার আশেপাশে অল্প একটু জমি থাকা জরুরি, যেখানে একটি গ্রামীণ বাড়ি ঘর থাকবে। এমনকি অনেকে চাইলে তার স্ত্রী সন্তানদের কিন্তু সেখানে রেখে প্রতিদিন অফিস যদি যারা করে বা ব্যবসাও যারা করে তারা কিন্তু একটা নির্দিষ্ট সময়ের জন্যই তাদের প্রতিষ্ঠান খোলা রাখে। তো সেই সময় কিন্তু ঢাকার এখন চারো সাইডেই কিন্তু যোগাযোগ ব্যবস্থা ভালো। তো ঢাকা মাওয়া যে হাইওয়ে রোড, এটা কিন্তু বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ রোড। আর এই রোডের মূলত বেশিরভাগ সময়ই যানজট থাকে না, একেবারে ফাঁকা থাকে। তো আপনারা কিন্তু ওই অনায়াসেই খুব তাড়াতাড়ি আপনারা কিন্তু অফিসে এসে আবার অফিস করে আপনারা কিন্তু বাড়িতেও চলে যেতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু খুব ভালো ভালো জমি আছে। আপনারা কিন্তু এটি ব্যক্তি মালিকানা জমি, বিশেষ করে এটি কোনো প্লট নয়। আর আপনারা কিন্তু এসে ভালোভাবে দেখে কাগজপত্র যাচাই বাছাই করে, হ্যাঁ, এলাকার খোঁজ খবর নিয়ে আপনারা কিন্তু একটি জমি রেখে দিতে পারেন কিনে। ভবিষ্যতে আপনারা বাড়ি করলে করতে পারেন বা এখন করলেও করতে পারেন বা পরে করলেও করতে পারেন, কিন্তু এটি আপনাদের, হ্যাঁ, এটি আপনাদের জীবনকে আরও সুখ, শান্তি এবং উন্নত সব ধরনের সুযোগ সুবিধা, ফ্যাসিলিটি এই জমি থেকে আপনারা, হ্যাঁ, যতই দিন যাবে ততই পাবেন। এবং আপনারা এই জমি থেকে আপনারা মূলত এক কথায় লাভবান হবেন, কিন্তু আপনাদের লস হবে না। যদিও আপনারা জমিটা কিনে রেখে দেন, যদি ভালো জমি কিনে রেখে দেন তাহলে কিন্তু কখনোই সেটা আপনাদের লাভই হবে, লস কখনোই হবে না।